বন্ধুরা, আপনারা ইউটিউবে যদি শর্টস ভিডিও আপলোড করতে চান, দেখুন শর্টস ভিডিও রিচ অনেক অনেক বেশি, আপনি বড় ভিডিও বানাতে পারেন না, আপনি শর্টস ভিডিও বানিয়েও কিন্তু আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারেন বা অনেক কিছু করতে পারেন। শর্টস ভিডিও আপলোড করার বা তৈরি করার সঠিক কিছু নিয়ম রয়েছে, আমরা অনেকেই জানি না বন্ধুরা, তাই আমরা এটা করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদের শর্টস ভিডিও কিভাবে আপলোড করবেন, এটা সঠিক নিয়ম কি, 2024-এ এসে সঠিক নিয়ম কি, এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বিষয়টা কি। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে এমন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। চলুন আমার ফোনের স্ক্রিনে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলে আপনি শর্টস ভিডিও একেবারে সঠিক পদ্ধতিতে আপলোড করবেন। সো বন্ধুরা দেখুন, সবার প্রথমেই বলছি, যে কোনো একটা ভিডিওকে আপনি যে এডিটিং সফটওয়্যারে আপনি এডিট করুন, এটাকে শর্টসের যে ফরম্যাটটা রয়েছে সেখানে সেই অনুসারে আপনাকে ভিডিওটাকে বানাতে হবে। যেমন এই যে ভিডিওটা যে শর্টস ফরম্যাট আমি দেখানোর চেষ্টা, এখন দেখুন 9:16, এই যে 9:16 রেশিও, এই রেশিওতে আপনার ভিডিওটা তৈরি করতে হবে। বা এই যে এখানেও আছে 9:16, এই রেশিওতে যখন আপনি একটা ভিডিও তৈরি করবেন তখনই আপনার এই ভিডিওটা কিন্তু শর্টসের জন্য ভিডিওটা কিন্তু তৈরি হবে। আমি যেমন এই ভিডিওটা আমি এডিটিং করেছি শর্টসের জন্য এবং এই 9:16 যে রেশিও রয়েছে এই রেশিওতে আমি কিন্তু ভিডিওটাকে এডিট করেছি। সো এভাবে এডিট করে আপনি একটা যে কোনো একটা সফটওয়্যার দিয়ে আপনি একটা ভিডিওকে বের করবেন, কারণ আপনি শর্টস আপলোড করছেন। সো আমি এখানে বের করে রেখেছি এবং কিভাবে এটাকে আপলোড করব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনি ডাইরেক্ট আপনার ইউটিউবে যাবেন, ঠিক আছে। এই যে আমাদের ইউটিউব যে স্টুডিও রয়েছে অ্যাপটা, এই যে ইউটিউবে আমি ডাইরেক্ট চলে গেলাম এবং এখান থেকে আপনি যেখানে যে চ্যানেলে আপলোড করতে চাইছেন ওই চ্যানেলটা লগ ইন থাকাটা দরকার, ঠিক আছে। তো আমি প্রথম আমার যে নেটওয়ার্কটা কানেকশন দিয়ে দিই এবং এই সাইডে আপনি দেখতে পাবেন যে আপনার কোন চ্যানেলটা আপনার লগ ইন করা রয়েছে, ঠিক আছে। তো আমার এখানে কিছু চ্যানেল আছে, আমি এখানে একটা চ্যানেল নিয়ে নিই যেটার মধ্যে এই ভিডিওটা আমি আপলোড করব। তো বন্ধুরা এই যে এই চ্যানেলটা একটা ডেমো চ্যানেল, তো আমি এখানে আপলোড করব ভিডিওটা। তো কীভাবে আপলোড করবেন আপনি ভালোভাবে দেখে নিন বা বুঝে নিন। দেখুন আপনাকে এই যে নিচে প্লাস সেকশনটা দেখতে পাচ্ছেন, এই যে প্লাস দেখতে পাচ্ছেন, এই প্লাসে আপনাকে যেতে হবে। এখানে আপনার লোগোটা ঠিক আছে কিনা দেখে নেবেন, কোন চ্যানেলে আপলোড করছেন, না হলে এটাকে চেঞ্জ করে নেবেন। এই প্লাস সেকশনে আমরা যাব, এই যে আমি প্লাসে গেলাম এবং প্লাসে যাওয়ার পরে আমার যে গ্যালারিটা আছে সেটা ওপেন হবে, বা আমি ডাইরেক্ট ক্যামেরা দিয়েও আমি ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা দিয়ে আমি এই যে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দিয়ে আমি শ্যুট করে আমি ভিডিও আপলোড করতে পারবো বা ভিডিও তৈরি করতে পারবো। এখান থেকে বিভিন্ন মিউজিক আমি চাইলে এটাকে আমি অ্যাড করে মিউজিকটাকে অ্যাড করে এবং এখানে বিভিন্ন এডিটিং বিভিন্ন টুলস রয়েছে, এগুলোকে ব্যবহার করে আমি একটা শর্টস ভিডিও তৈরি করতে পারবো। সো আমার ভিডিওটা যেহেতু তৈরি করা রয়েছে তাই আমি দেখাচ্ছি। এই যে আমার ভিডিওটা রয়েছে এটা থেকে আমি এখানে আপনাকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওটাকে আপলোড করে, কারণ আমি ভিডিওটা বানিয়ে রেখেছি। তো এখানে সাইডে আসবে এখানে শর্টস থাকবে এবং এখানে আমি ট্যাপ করলাম এবং ট্যাপ করলে আমার গ্যালারিতে নিয়ে যাবে। এই যে আমি একটা আপনাদের ডেমো দেখানোর জন্য আমি একটা করে রেখেছিলাম, তো এটা আসলো, চলে আসলো এবং এটাকে আমি ডান করে দেবো। দেখুন এই যে নিচে ডান লেখা আছে, এটা আমি ডান করলাম। সো ডান করার সাথে সাথে এটা প্রসেসিং হবে। শর্টস ভিডিও আপনি ভালো করে শিখে নিন বন্ধুরা, অনেক কাজে আসবে আপনার। আমি রাইট দেব এবং তারপর দেখুন এই যে আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। এখান থেকে নিচে থেকে আমি চাইলে আমি কিছু করতে পারবো, এডিটিং নিচে থেকে চাইলে করতে, আমি করবো না, আমি এখানে উপরে নেক্সট করে দেবো। তো আমি দেখো উপরে এখানে আমি নেক্সট করে দিলাম, এই যে আমি নেক্সট করলাম। তো নেক্সট করার সাথে সাথে কি হবে দেখুন, এটা আপনারা অনেকেই ভুল করেন। একটা শর্টস ভিডিও ভাইরাল হওয়ার পেছনে কিছু কারণ থাকে। কারণ হলো দেখুন এই যে থাম্বনেইল, আপনার এই চেহারাটা আসলে কিন্তু হবে না, থাম্বনেইলটা আসলে হবে না। তো থাম্বনেইলটাকে আপনাকে লিখতে হবে এবং এখানে কিছু লিখতে হবে, এমন কিছু অ্যাট্রাকটিভ জিনিস যেটা মানুষ দেখলে পছন্দ করে। তো এখানে আমি থাম্বনেইল, এই যে একটা পেন্সিল দেখছেন, এই পেন্সিলটাতে আমি ক্লিক করলাম। করার পর দেখুন নিচে আমাকে অনেকগুলো অপশন দেখাচ্ছে আমি কোন থাম্বনেইলটা আমি পছন্দ করব, ঠিক আছে। তো আমি এখানে একটা থাম্বনেইল পছন্দ করব, যেমন এই জায়গাটাকে আমি থাম্বনেইল দেব, যেমন এই জায়গাটাকে আমার পছন্দ হলো আমি থাম্বনেইল দেব। সো এখানে আমি আনলাম এবং এনে আমি নেক্সট করব, এই যে ডান দেব এবং এই যে আমি ডান দিলাম। সো ডান দেওয়ার সাথে সাথে আমার এই থাম্বনেইলটা দেখুন এখানে একেবারে সেট হয়ে গেছে। তারপর আমি এখানে কি সম্পর্কে ভিডিওটা বানিয়েছি, কোনো একটা অ্যাট্রাকটিভ একটা লাইন আমি এখানে লিখব, ঠিক আছে। যেমন আমি এখানে লেখার চেষ্টা করছি, যেমন এখানে আমি লেখার চেষ্টা করছি, একটা অ্যাট্রাকটিভ দিলাম, যেমন থাইরয়েড থেকে মুক্তির উপায়, এটা আমি দিলাম, ঠিক আছে। তো এখানে একটা আপনি এভাবে দেবেন এবং একটা জিনিস শর্টস ভিডিওতে আপনি খেয়াল রাখবেন, এই দুইটা যদি আপনি জিনিস না লিখেন তাহলে আপনার শর্টস কিন্তু ভিউজ আসবে না, এত বেশি আসবে না, ঠিক আছে। সো এখানে আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে টাইটেলেই, হ্যাশট্যাগ শর্টস লিখবেন, SHORTS, hashtag shorts লিখলাম। তারপর আবার আপনি hashtag SHORTS shorts video, VIDO video, ঠিক আছে। তারপর আপনি hashtag shorts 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 feed, FEED বা শর্ট ফিডস। এই যে আমি টাইটেলটা লিখলাম, ভালোভাবে দেখে নিন। আপনি যদি শর্টস তৈরি করেন, থাইরয়েড থেকে মুক্তির উপায়, hashtag shorts, hashtag shorts video, hashtag shorts feeds, এইগুলো যখন আপনি লিখবেন ভালো করে, তখন কিন্তু খুব সহজে বন্ধুরা আপনার এই ভিডিওটা কিন্তু র্যাঙ্কে চলে যাবে, ঠিক আছে। তারপর ভিডিও আপনি ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনি ডেসক্রিপশনেও এগুলো লিখবেন এবং ডেসক্রিপশনের মধ্যেও আপনি কিন্তু hashtag shorts, hashtag shorts video viral, hashtag shorts এগুলো কিন্তু আপনি লিখবেন এবং ট্যাগে লিখবেন। কিভাবে এগুলো আমি একটু দেখানো, আমি আপলোড করে দিই। এখানে আপলোড শর্টস, আমি এখানে এই শর্টসটা আমি আপলোড করছি, ওই চ্যানেলের শর্টসটা আপলোড হয়ে যাক, তারপরে আমি আপনাদের বাকিটা দেখানোর চেষ্টা করছি।
সো বন্ধুরা, এই যে দেখুন ভিডিওটা, এই আমার ওয়াইটি স্টুডিও খুললাম এবং এখানে ভিডিওটা আপলোড হচ্ছে। এটা একটা ডেমো চ্যানেল, তাই আমি দেখানোর চেষ্টা করছি। সো এই ভিডিওটা আমরা ঠিক করব। এখানে আমি ট্যাপ করছি, এটা আপলোড হচ্ছে ভিডিওটা। দেখুন থাম্বনেলটা যেটা দিয়েছিলাম সেই থাম্বনেলটা আমার সেট হয়ে গেছে। এখানে পেন্সিলের আইকন দেখতে পাচ্ছেন তো, এই পেন্সিলের আইকনে আমরা যাব। পেন্সিলের আইকনে যখন আমরা ক্লিক করব তখন বাকিগুলো আমাদের সবগুলো কিন্তু চলে আসবে। যে টাইটেলটা আমরা লিখেছিলাম টাইটেলটা একেবারে ঠিক রয়েছে। এবার আমরা ডেসক্রিপশন এবং ট্যাগ লিখব, না হলে কিন্তু ভিডিওটা উপরে উঠবে না। ডেসক্রিপশনে আমরা কি লিখব, আমরা এখানে লিখতে পারি, আমি আপনাদের লিখে দেখানোর চেষ্টা করছি। সো বন্ধুরা, এই যে আমি লিখলাম দেখুন থাইরয়েড কমানোর উপায়, এভাবে আপনি 2-3টা আপনি কিওয়ার্ড আপনি লিখতে পারেন। তারপর hashtag shorts, hashtag shorts video, hashtag shorts viral, আপনি 15টার নিচে 10টার আশেপাশে আপনি হ্যাশট্যাগ লিখতে পারেন ডেসক্রিপশনে। আরও আপনি কিছু চাইলে আপনার সোশ্যাল লিঙ্ক টিঙ্ক বাগেরা এখানে সব কিছু আপনি দিতে পারেন। আমি এটা দিইনি, এটাও আপনি দিতে পারেন, ঠিক আছে। তারপর আমরা এখানে সেভ করব। এর আগে আমরা ট্যাগ লিখব। তো এই যে ট্যাগ লেখার জায়গাটা রয়েছে বন্ধুরা, এই ট্যাগের মধ্যেও আপনারা কিন্তু এই যে কয়েকটা বিষয়, যেমন শর্টস, তারপর আপনার এই যে শর্টস ভিডিও, তারপর আপনার এই যে শর্টস ভাইরাল শর্টস, দেখুন ভাইরাল ভিডিওস, এগুলো কিন্তু আপনার ট্যাগে বন্ধুরা থাকতে হবে, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু আপনার ট্যাগে থাকতে হবে, না হলে কিন্তু এটা র্যান করবে না। তারপর আপনার ভিডিও সম্পর্কিত আপনি, যেমন আমি থাইরয়েড সম্পর্কিত লিখেছি, থাইরয়েডের সমস্যা কেন হয়, থাইরয়েডের সমস্যা হলে কি করবেন, থাইরয়েডে কি খাবার, এই বিষয়গুলো সম্পর্কে আরও আপনি কিছু ট্যাগ আপনি লিখে দেবেন, তাহলে ভিডিওটা যে র্যান করার বিষয়টা থেকে একটু হেল্প হয়। তারপরে আমরা ভিডিওটা সেভ করব, ঠিক আছে। এই যে আমি ভিডিওটা সেভ করলাম, আমি ডেমোর জন্য এতটা দিয়ে দেখাইনি বলে বুঝিয়ে দিলাম। এবং তারপর এই যে পেন্সিলে আমরা ক্লিক করে এখান থেকে আনলিস্টেড, এবং আনলিস্টেড থেকে পাবলিক করার আগে একটা দেখুন রিলেটেড ভিডিও, রিলেটেড ভিডিওতে আপনার চ্যানেলের কোনো বড় ভিডিও আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। যখন শর্টসটা কেউ দেখবে তখন এই বড় ভিডিওটা ওনার সামনে চলে আসবে। সো আমি এখানে দিয়ে আপনি এখানে পাবলিক দিলে ভিডিওটা আপনার পাবলিক বন্ধুরা হয়ে যাবে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনি শিখতে পেরেছেন কিভাবে শর্টস ভিডিও আপলোড করতে হয়। আপনার এই সম্পর্কিত কোনো কমেন্ট বা কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার। এটা লাইক করবেন আর নতুন দর্শক হয়ে থাকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আগামী দিনে অনেক অনেক কিছু এই চ্যানেল থেকে শিখতে পারবেন। ধন্যবাদ।